বন্ধুরা, লাস্ট কয়েকদিন ধরে এই পোস্টটি বিশাল ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে গ্রোর অ্যাপ্লিকেশনে বিশাল বড় স্ক্যাম করা হয়েছে, বিশাল বড় ফ্রড করা হয়েছে। কোনো একটা ক্লায়েন্টের মিউচুয়াল ফান্ডের 50,000 টাকা নাকি রিডিমশন হয়নি, সেখানে নাকি জিরো অ্যামাউন্ট দেখিয়েছে। এবং এই পোস্টটিকে ইউজ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং বিভিন্ন ইউটিউবাররা তারা তাদের ভিউয়ের জন্য অথবা নিজেদের বেনিফিটের জন্য অ্যাকচুয়ালি গ্রোথে কি প্রবলেম হচ্ছে সেটাকে ভালো করে অ্যানালাইসিস না করে তারা বিভিন্ন আদার্স প্ল্যাটফর্মকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করাতে চেয়েছে, যাতে করে তারা তাদের বেনিফিট পেতে পারে। অ্যাকচুয়ালি গ্রোথে কি প্রবলেম হয়েছিল বা এই পোস্টটি দেখবার পরে আপনার মনেও কোশ্চেন আসে যে যদি আপনি গ্রোর প্ল্যাটফর্ম ইউজ করে পোর্টফোলিও তৈরি করে থাকেন, যেখানে মিউচুয়াল ফান্ড অথবা স্টক পারচেস করে থাকেন, তাহলে আপনার পোর্টফোলিওটা কতটা সেফ বা আপনার ক্যাপিটালটা কতটা সেফগার্ড থাকছে, আপনার সাথেও কোনো ধরনের ভবিষ্যতে ফ্রড হতে পারে কিনা। তো প্রত্যেকটা পয়েন্ট ডিটেল ইনডেপথ অ্যানালাইসিস আমি আপনার সাথে প্রেজেন্ট করব, কারণ লাস্ট 5-7 দিন ধরে বহু কমেন্টস আমার কাছে এসছে, দাদা আমরা যারা গ্রোথ প্ল্যাটফর্মটা ইউজ করি তারা আমরা কতটা সেফ, আমাদের সাথে ভবিষ্যতে কোনো ফ্রড হতে পারে কিনা। তো সবার প্রথমে ভিডিওর প্রথম পার্টি আমি ক্লিয়ার করে দিচ্ছি যে অ্যাকচুয়ালি গ্রোথে কোনো স্ক্যাম হয়নি, অ্যাকচুয়ালি কাস্টমারই সেখানে স্ক্যাম করেছে, কাস্টমার অরিজিনাল ডেটা দেখেনি এবং সেখানে অ্যাকচুয়ালি মিসকনসেপশন রিটেল ইনভেস্টরের মধ্যে তৈরি হয়েছে। অ্যাকচুয়াল প্রবলেমটা কি হয়েছিল সেই পয়েন্টসটা সবার আগে বোঝার চেষ্টা করি। তো দেখুন, এই যে পোস্টটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রতাপ সিং নামক তিনি অ্যাকচুয়ালি ক্লেম করেছেন যে তার বোনের অ্যাকাউন্টে 2020-তে প্যান্ডেমিকের সময় তিনি পারাগ পারিখ কোনো মিউচুয়াল ফান্ডে 50,000 টাকা ইনভেস্ট করেছিলেন এবং কন্টিনিউ সবকিছু তিনি দেখেও ছিলেন যে কন্টিনিউ তার প্রাইস বাড়ছে এবং কমছে, এবং 2024-এ এখন যখন তিনি সেটা রিডেমশন করতে গেছিলেন তখন তার অ্যামাউন্টটি অ্যাকচুয়ালি দেখাচ্ছে যে তার নাকি পোর্টফোলিওতে কোনো ওরকম মিউচুয়াল ফান্ড নেই। তো এই পোস্টটি খুব ভাইরাল হয়েছে। এবার তার ঠিক 2-4 ঘন্টার মধ্যে গ্রোথ তরফ থেকেও আরো একটি পোস্ট করা হয়েছে। এই যে পোস্টটি আমি সাইডে দিয়ে দিলাম, যেখানে গ্রোথ তরফ থেকে বলা হয়েছে যে সফটওয়্যার গ্লিচের কারণে হয়তো প্রবলেমটা হতে পারে এবং তার পুরো 50,000 টাকা ইমিডিয়েটলি তাকে দিয়ে দেওয়া হয়েছিল, ক্রেডিট করে দেওয়া হয়েছিল। কিন্তু নেক্সট যখন এই ব্যাপারটা নিয়ে একটু বেশি করে ভেরিফিকেশন হয় তখন দেখা গেছে বিএসইর প্ল্যাটফর্ম থেকে বিএসই তাদের ডেটা অ্যানালাইসিস করেছে এবং এই পোস্টটি বিএসই তার প্ল্যাটফর্মে দিয়েছে, যেখানে বিএসইর তরফ থেকে এটা ক্ল্যারিফাই করা হয়েছে যে অ্যাকচুয়ালি 2020-তে ওই যে ক্লায়েন্ট প্রতাপ সিং তার সিস্টার, তিনি অ্যাকচুয়ালি 10,000 টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন এবং 10,000 টাকা ইনভেস্টমেন্টটা তার হয়েছিল। এবার কোনো সফটওয়্যার গ্লিচের কারণে হোক বা কোনো আদার্স পয়েন্টসের কারণে হোক তার ওখানে ফোলিও নাম্বার দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে 50,000 টাকা অ্যাকচুয়ালি শো করছিল। এখন 4 বছর পরে তিনি যখন রিডেমশন করছেন তখন অ্যাকচুয়ালি তিনি যখন 50,000 টাকা রিডেমশন করতে গেছে তখন 10,000 টাকায় রিডেমশন হয়েছে। তো বিএসই এটা ক্লিয়ার করেছে ডেটা অ্যানালাইসিস করে, ব্যাংক স্টেটমেন্ট অ্যানালাইসিস করে, যে অ্যাকচুয়ালি 50,000 টাকা তার অ্যাকাউন্ট থেকে ডেবিট করাই হয়নি, মাত্র 10,000 টাকা ডেবিট করা হয়েছিল, যেখানে 10,000 টাকাই অরিজিনাল ডেটা আপনি ওখানে দেখতে পাচ্ছিলেন। এবার গ্রোথ তরফ থেকে যখন সেই ক্লায়েন্টের কাছে তার ব্যাংক স্টেটমেন্ট চাওয়া হয়েছে, তিনি এখনো পর্যন্ত তার ব্যাংক স্টেটমেন্ট ক্লিয়ার করতে পারেনি এবং যেই পোস্টটি তিনি লিঙ্কডইনে দিয়েছিলেন, ভাইরাল পোস্টটি, সেই পোস্টটিও তার প্রোফাইল থেকে ডিলিট করে দেওয়া হয়েছে এবং তার তরফ থেকে নেক্সট কোনো সেখান থেকে ভেরিফিকেশন ক্লিয়ারই করা হয়নি। তো একদম সিম্পল পয়েন্টস, সবার প্রথমে এটা দুটো পয়েন্টস থাকে যে অ্যাকচুয়ালি কি তার সাথে কোনো ফ্রড হয়েছিল। তো সবার প্রথমে 10,000 টাকা তার অ্যাকাউন্ট থেকে রিডামশন হয়েছিল, মানে 10,000 টাকা ইনভেস্ট করা হয়েছিল এবং সেটা তো তার অ্যাকাউন্টে দেখিয়েছিল, এবং যে 50,000 টাকা দেখাচ্ছিল সেটা অ্যাকচুয়ালি সফটওয়্যার গ্লিচের কারণে হয়েছিল। তবে গ্রোথ তরফ থেকে 50,000 টাকা কেন তাকে ক্রেডিট করে দেওয়া হয়েছিল? দেখুন, ইন্ডিয়ার সব থেকে বড় ব্রোকারেজ হাউস, তার প্ল্যাটফর্মে এরকম কোনো যদি গ্লিচও হয় বা কোনো ধরনের যদি নেগেটিভ ভিউ আসে, তাদেরও টেনশনের বিষয় থাকে, কারণ এক নম্বর প্ল্যাটফর্ম তাদের ম্যানেজ করতে হয়, কোটি কোটি ক্লায়েন্ট তাদের আছে, যে কারণে ইমিডিয়েটলি তারা তাদের ভুলটা মেনে নিয়েছিল এবং 50,000 টাকা ক্রেডিট করে দিয়েছিল। কিন্তু ফার্দার যখন তারা ডেটা অ্যানালাইসিস করে দেখে, তখন দেখে যে অ্যাকচুয়ালি 50,000 টাকা তিনি ইনভেস্টই করেনি, মাত্র 10,000 টাকা ইনভেস্ট করেছিল। তার কাছ থেকে যখন ডেটার কথা চাওয়া হয়েছে তখন তিনি আজ অব্দি সেই ডেটা ক্লিয়ার করতে পারেনি। তো একদম সিম্পল পয়েন্টস, এখানে কাস্টমারই অ্যাকচুয়ালি ফ্রড, কাস্টমার জানেই না যে তিনি কত ইনভেস্ট করেছিলেন, সফটওয়্যার গ্লিচের কারণে ভুল দেখাতেই পারে। আমার পোর্টফোলিও মাঝে মাঝে ভুল দেখায়, আশা করি আপনার পোর্টফোলিও যেই প্ল্যাটফর্মে আপনি ইউজ করবেন কোনো না কোনো সময় একটু ভুল মাঝে মাঝে দেখবেন, পরে আবার সেটা কারেকশন হয়ে যায়। তো সেই হিসেবে আমি বলবো গ্রো এখানে সেফেস্ট রয়েছে, গ্রোতে কোনো ধরনের স্ক্যাম করা হয়নি। বিএসইর প্ল্যাটফর্ম আমাদের সেটা বলছে, বিএসইর ডেটাও বলছে যে মাত্র 10,000 টাকা ওখানে ইনভেস্ট করা হয়েছিল এবং সেই টাকাটা তো ওখানে দেখিয়ে হয়েছিল, সেটা ফোলিও নাম্বারও দেখিয়েছিল। তো এবার কোশ্চেন আসছে, বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে দেখবেন এই ভিডিওটা কোনো বাঙালি ইউটিউবার তিনিও ছেড়েছিলেন, তিনি বলছেন নাকি গ্রো স্ক্যাম করেছে এবং অ্যাঞ্জেল ওয়ানে বা আপস্টকে আপনাদের নতুন অ্যাকাউন্ট ওপেন করার কথা বলা হচ্ছে। তবে মাথায় রাখবেন, যারা গ্রোর এই নেগেটিভ সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে নিজেদের কোনো অ্যাপ আপনাদের শেয়ার করার চেষ্টা করছে বা সেখানে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করছে, ভাববেন সেখানে তার কোনো ফায়দা রয়েছে, যেখানে জোর জবরদস্তি গ্রোকে এখানে নেগেটিভ বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কারণ তাদের লিঙ্কের থ্রুতে যদি আপনি গিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে আপনি প্রফিট কামান বা আপনি লস কামান, সে কিন্তু প্রফিট কামাবে। যে কারণে সে এখন কোনো মতে গ্রোকে নেগেটিভ ভিউ করতে চাইছে এবং তার বিনিময়ে তার সাথে যেই ব্রোকারের টাই আপ রয়েছে, যেখান থেকে সে অ্যাকচুয়াল কমিশন পাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করলে বা আপনি ট্রেড এক্সিকিউট করলে বা ইনভেস্ট করলে বা সেল করলে, যে কারণে সেটাকে তারা প্রমোশন করানোর চেষ্টা করছে। গ্রোতে কোনো ফ্রড হয়নি এবং সেবি যথেষ্ট সতর্ক রয়েছে। নেক্সট আশা করছি এখান থেকে 10-12 বছর 15 বছর নিয়ার ফিউচারে এখান থেকে এই ধরনের গ্রো, আপস্টক্স, জেরোধা, পেটিএম যেখানেই বলুন না কেন, কোথাও কোনো ধরনের স্ক্যাম হওয়ার কোনো চান্সই নেই, এটা আপনি এনশিওর থাকতে পারেন। কারণ গ্রো হিসেবে জাস্ট আপনি একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করছেন, অ্যাকচুয়াল আপনার ডেটাটা বা আপনার শেয়ারটা কিন্তু সিডিএসএল বা এনএসডিএল এর কাছে থাকছে, যেখানে আপনি 100% সেফ। আপনাকে জাস্ট একটা জিনিস দেখে নিতে হবে, আপনি যখন শেয়ার সেল করছেন তখন আপনার ওটিপি চাইছে কিনা, টিপিন জেনারেট করতে বলা হচ্ছে কিনা। যদি আপনার ব্রোকার অ্যাকাউন্ট মানে আপনার ব্রোকার আপনার কাছ থেকে টিপিন চাইছে শেয়ার সেল করার সময়, তাহলে আপনি 100% সেফ রয়েছেন। আর গ্রোতে কোনো ধরনের স্ক্যাম হয়নি, আপনি নিশ্চিন্তে থাকুন। আমি নিজে গ্রোর প্ল্যাটফর্ম ইউজ করি, আমার যত ইনভেস্টমেন্ট আমি সমস্তটা গ্রোর প্ল্যাটফর্ম থেকে লাখ লাখ টাকা ইনভেস্ট করছি। তো ডেফিনেটলি আপনারা সেফেস্ট ইনভেস্টমেন্ট হিসেবে গ্রোকে নিতে পারেন। যদি কোনো কারণবশত কোনো স্ক্যাম হয়ে থাকে, ডেফিনেটলি আমার তরফ থেকে আমি সবার আগে আপনাদের সাবধান করতাম। তো কোনো ধরনের স্ক্যামের কোশ্চেন তো এখানে আসেই না, অ্যাকচুয়ালি কাস্টমারই স্ক্যাম করেছে। তো নিয়ার ফিউচার যদি কোনো নতুন ডেটা আসে আমি আপনার সাথে ডেফিনেটলি ক্লিয়ার করার চেষ্টা করবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। সাবধান থাকুন, সতর্ক থাকুন, নিজের অ্যাকাউন্টে নিজে চেক আপ করে নিন, কোনো অসুবিধা নেই মার্কেটে। ফ্রডস্টারদের থেকে নিজেরা সতর্কিত থাকুন, ডেফিনেটলি আপনি সেফ থাকবেন, আপনার পোর্টফোলিও 100% সেফ। আমার কাছ থেকে advance level fundamental analysis personal কাছে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।